প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনি একটি ভিডিও বা ছবি দেখেছেন নিশ্চয়ই, যেখানে কিছু জনতা সাবেক একজন নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে হেনস্থা করতেছে, অপমান করতেছে। হেনস্থা বা অপমান শেষে তাকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে, পুলিশ তাকে আটক করেছে। যদিও কে.এম. নুরুল হুদা খুব সম্মানিত ব্যক্তি না, কারণ সে যে জঘন্য ধরনের অপরাধ করেছে তারপরে সম্মান পাওয়ার যোগ্য না, কিন্তু তারপরেও এরকম হেনস্থা বা অপমান করা কোনোভাবেই উচিত না, এগুলো গ্রহণযোগ্য না। এর ফলে তাদের প্রতি মানুষের সহানুভূতি সৃষ্টি হতে পারে, কিন্তু তাদের কঠোর বিচার এবং শাস্তি হওয়া উচিত, কারণ তারা ভোট চুরির মাধ্যমে দেশের গণতন্ত্র হত্যায় শেখ হাসিনাকে সহায়তা করেছে। কিন্তু এখনো পর্যন্ত ৫ই আগস্টের পরে দীর্ঘদিন চলে গেছে, সরকার এদেরকে আটক করেনি কেন? এদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা কেন নেয়নি? কোনো নির্বাচন কমিশনার বা সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাউকেই আটক করেনি, কারো বিরুদ্ধে মামলা করেনি, কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। এই সরকার শেখ হাসিনার বিচার করার বিষয়ে খুবই সিরিয়াস। শেখ হাসিনা ভারতে অবস্থান করতেছে, তাকে দেশে ফিরিয়ে আনা হবে, আনার জন্য চেষ্টা করতেছে, করবে, অন্তত সরকার সেই কথাগুলো মুখে বলে এবং প্রচার করার চেষ্টা করে। নতুন আরেকটি ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে যাতে বিচার ব্যবস্থা খুব তাড়াতাড়ি করা যায় এবং সরকারের মতে খুব তাড়াতাড়ি শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়া হবে এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করা হবে। কারণ কি? কারণ হলো শেখ হাসিনা ফ্যাসিজম কায়েম করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, ভোট চুরি করেছে, গুম খুন করেছে, লুটপাট করেছে। এই কাজগুলো কি শেখ হাসিনা একা একা করেছে? অবশ্যই না। এই কাজগুলো শেখ হাসিনা লোকজন দিয়ে করিয়েছে। শেখ হাসিনা কি নিজে ভোট চুরি করেছে? করেনি। শেখ হাসিনা এই নির্বাচন কমিশনারদের দিয়েই ভোট চুরি করিয়েছে। সাবেক নির্বাচন কমিশনার যারা আছে, বিশেষ করে গত তিনটি নির্বাচন কমিশনের যারা কমিশনার হিসেবে ছিলেন, প্রধান কমিশনার হিসেবে ছিলেন, তারাই ভোট চুরিতে শেখ হাসিনাকে সহায়তা করেছে। তারা বিভিন্নভাবে রাতে ভোট করেছে, ডামি নির্বাচন করেছে, বিনা ভোটে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে থাকতে সহায়তা করেছে। তাই ভোট চুরির জন্য যদি শেখ হাসিনা অপরাধী হয়, তবে এই নির্বাচন কমিশনাররা অপরাধী না কেন? শেখ হাসিনা বিচার করার জন্য যদি সরকার খুবই তৎপর থাকে, অতিরিক্ত ট্রাইব্যুনাল গঠন করে, খুব চেষ্টা তদবির করে, তবে তাদের বিরুদ্ধে, নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? তাদের বিরুদ্ধে মামলা করছে না কেন? বা আটকই বা এতদিন পর্যন্ত করেনি কেন? শেখ হাসিনা যে গণতন্ত্রকে হত্যা করেছে বা ফ্যাসিজম কায়েম করতে পেরেছে, তার অন্যতম একটা ধাপ ছিল হাইকোর্টের মাধ্যমে যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেটি বাতিলের মাধ্যমে। এই বাতিলটি শেখ হাসিনা নিজে বিচারপতি হিসেবে করেনি। ওই সময় যারা হাইকোর্টের বিচারপতি ছিলেন বা ওই সময় হাইকোর্টের যে প্রধান বিচারপতি কে.এম. খায়রুল হক ছিলেন, তার মাধ্যমে এই কাজ করিয়েছেন।
যার ফলে শেখ হাসিনা নিজের ইচ্ছা মতো ভোট করে প্রধানমন্ত্রী থেকে ফেসিজম কায়েম করতে পেরেছেন। তাই গণতন্ত্র হত্যার জন্য যদি শেখ হাসিনা দায়ী হয়, তাহলে এই kmkhairulhaque কেন দায়ী থাকবে না? শেখ হাসিনা যেই পরিমাণ অপরাধী, ঠিক সমপরিমাণ অপরাধী এই বিচারপতি যারা হাইকোর্টে বসে এই ব্যবস্থাকে বাতিল করে দিয়েছে। 5ই আগস্টের পরে দীর্ঘদিন পর্যন্ত বিচারপতি খায়রুল হক দেশেই ছিলেন এবং প্রকাশ্যেই ছিলেন। সরকার তার বিরুদ্ধে কোনো ধরনের মামলা করেনি, কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা হয়নি এবং তাদের আটক করার জন্য বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কোনো ধরনের তৎপরতা নাই। এর বাইরেও শেখ হাসিনা যে গুম খুন করেছে, গণহত্যা চালিয়েছে, সেগুলো শেখ হাসিনা নিজে করেনি, বিভিন্ন স্তরে প্রশাসন এবং দলীয় ক্যাডার দিয়ে করিয়েছে। তাই শেখ হাসিনা যে পরিমাণ অপরাধী, যারা যারা তাকে এই কাজে সহায়তা করেছে তারা সবাই শেখ হাসিনার মতো অপরাধী। আজকে অনেকেই সাবেক প্রধান নির্বাচন কমিশনারদের পক্ষে কথা বলতেছেন, নির্বাচন কমিশনারদের পক্ষে কথা বলতেছেন, বিচারপতিদের পক্ষে কথা বলতেছেন। তারা যদি অপরাধী না হয়, তারা যদি নিরপরাধ হয়, একইভাবে শেখ হাসিনাও নিরপরাধ। কিন্তু শেখ হাসিনা বিচারের জন্য সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মহল খুবই তৎপর। কিন্তু যারা শেখ হাসিনাকে সহায়তা করেছেন, শেখ হাসিনাকে ফেসিজম হতে প্রত্যক্ষভাবে কাজ করেছেন, যে নির্বাচন কমিশনাররা, যে বিচারকরা, যে পুলিশ আমলা, যে রাজনৈতিক কর্মীরা, তাদের বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে সহানুভূতি দেখানো হচ্ছে। এই ব্যক্তিরা যদি নিরপরাধ হয়, তবে শেখ হাসিনাও নিরপরাধ। যদি শেখ হাসিনা বিচার করতে চান, যদি আসলে যারা ফেসিজম কায়েম করেছে, গণহত্যা করেছে, ভোট চুরি করেছে, লুটপাট করেছে, তাদের বিচার করতে চান, তবে এদের সবাইকে একসাথে নিয়ে শেখ হাসিনার সাথে বিচার করেন, শেখ হাসিনার সাথে আদালতে হাজির করেন। এরা যদি নিরপরাধ হয়, এদের যদি বিচারের প্রয়োজন না পড়ে, তবে শেখ হাসিনাও নিরপরাধ। শেখ হাসিনার বিচার করার কোনো দরকার আছে বলে মনে করি না। সরকার যদি 5ই আগস্টের পরে এ সকল ব্যক্তিদেরকে আটক করার ক্ষেত্রে বা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে তৎপর হতো, আগ্রহী হতো, তবে বিভিন্ন জায়গায় মব তৈরি হতো না, তাদেরকে অপমান করে তাদের প্রতি সহানুভূতি বৃদ্ধির কাজটি করতো না। এখনো সময় আছে, সরকারের উচিত যারা যারা শেখ হাসিনার সহযোগী হয়েছিল তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। এছাড়া কোনোভাবেই আইনের শাসন প্রতিষ্ঠা হতে পারে না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।